স্বপ্নপুরী পিকনিক স্পট বা বিনোদন কেন্দ্রটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ খালিশপুর মৌজায় প্রায় একশো পঞ্চাশ একর ভূমির উপর গড়ে তোলা হয়েছে। জেলা শহর দিনাজপুর থেকে স্বপ্নপুরীর দূরত্ব প্রায় বাহান্ন কিলোমিটার। সমগ্র বাংলাদেশ থেকে দেশের শীর্ষ রাজনীতিবিদ, ব্যবসায়ী, শিল্পপতি, স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ বিভিন্ন পেশার মানুষ কাজের অবসরে দেখতে আসেন স্বপ্নপুরীর এই অপরূপ দৃশ্য। এছাড়া এখানে প্রায় শতাধিক পূর্ণদৈর্ঘ্য বাংলা ছবি ও নাটক চিত্রায়িত হওয়ায় স্বপ্নপুরী সহজেই মানুষের অগ্রসরের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখানে আসিলে একে একে দেখতে পাইবেন কৃত্রিম লেক, পাহাড়, উদ্যান, মৎস্যজগৎ, পশু দুনিয়া, চিড়িয়াখানা, ভূতের বাড়ি, বরফের রাজ্য, ওয়েব পুল, রাইড জোন, শালবন সহ বৈচিত্র্যপূর্ণ গাছগাছালি। এছাড়া প্রাকৃতিক পরিবেশের মোহনীয় সৌন্দর্য তো আছেই। আরও জানাবো bus, microbus, car, bike parking সহ স্বপ্নপুরীতে রাত্রি যাপনের খরচই বা কত। এসব সকল তথ্যের ভিত্তিতে সাজানো হয়েছে আজকের ভিডিও। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, Tipuvlog96 চ্যানেলে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে। ভিউয়ার্স, আমার পিছন দিকে আপনারা দেখতে পাইতেছেন এটি হচ্ছে সেই স্বপ্নপুরী পার্কের মূল গেট বা ফটক বা দরজা। এখানে এন্ট্রি ফি মাত্র একশো টাকা। এখানে ভিতরে কি কি রাইডস আছে আর কি কি দেখার আছে সবগুলি আমি জানাবো এই ভিডিওতে। আর গত পর্বে আপনাদের দেখাইছি গ্রিন ভ্যালি, আর আজকে দেখাবো স্বপ্নপুরী। আপনারা ডিসাইড করতে পারবেন গ্রিন ভ্যালি নাকি স্বপ্নপুরী। এখানে এন্ট্রি ফি একশো টাকা। সময় থাকুন।
এটি হচ্ছে স্বপ্নপুরী পার্কের মূল প্রবেশদ্বার। মূল গেটের দুপাশে রয়েছে দুটি ডানা কাটা পরী, যা আপনাদের স্বাগত জানাবে। কিন্তু পরী দুটি রিয়েল না, তবে অনেক কিউট। আর বাস্তবে পরীরা এত কিউট হয় কিনা তা আমার জানা নেই।
ভিউয়ার্স, ভিতরে প্রবেশ করেই এইরকম একটা বিশাল একটা ফাঁকা জায়গা পাবেন। আর এই পাশটা একটা শাপলা দিয়ে ডিসপ্লে করা হয়েছে।
স্বপ্নপুরী পার্কে প্রবেশ করেই প্রথমে বাম পাশে তাকাইবেন, দেখতে পাইবেন সুন্দর একটি লেক। আর এই লেকের উপর নির্মাণ করা হয়েছে সুবিশাল একটি শাপলা ফুল, যা বাংলাদেশের জাতীয় ফুল। জায়গাটি সেলফি লাভারদের জন্য খুবই জনপ্রিয়।
ভ্রমণ মানুষকে দুটি জিনিস দেয়, বয়সের সাথে বুদ্ধি আর ভ্রমণের সাথে অভিজ্ঞতা। তাই তো ইংরেজ লেখক ইউজিন ফ্রোবার বলেছেন, ভালো ভ্রমণ করার জন্য আপনাকে ধনী হতে হবে না। এরপর সোজা ডান পাশ হয়ে চলে যাবেন দক্ষিণ দিকে। এখানে আসলে দেখতে পাইবেন আইসল্যান্ড বা বরফের রাজ্য। এর পাশে নির্মাণ করা হয়েছে সেভেন ওয়ান্ডার বা সপ্তম আশ্চর্য। আর এর পাশেই রয়েছে ভূতের বাড়ি। এখানেও পর্যটকদের ভিড় সব সময় দেখা যায়।
ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই স্বপ্নপুরীর আপনার ভূতের জগৎ বা ভূতের জগৎ বা ভূতের বাড়ি। আপনারা এখানে পঞ্চাশ টাকায় আপনারা এই ভূতের বাড়ি এনজয় করতে পারবেন। অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড আছে আর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত আছে এখানে, আপনারা এনজয় করতে পারবেন। চলুন ভিতরে দেখি কীরকম কীরকম ভূত আছে, মানে একটু হরর ফিলিংস নেই। হ্যাঁ চলুন।
ভূতের বাড়ি ঢুকলে প্রথমে আপনি ভয় পেয়ে যাবেন, বিশেষ করে এখানকার সাউন্ড সিস্টেম। এরপর মনে হবে শুকনো এক অনুভূতি। এখানকার সাউন্ড সিস্টেম কপিরাইট আসার সম্ভাবনা আছে, তাই চলুন ভূতে ধরার আগে এখান থেকে বেরিয়ে যাই। আর একটু এগুলেই দেখতে পাইবেন বাংলাদেশের একটা ন্যাশনাল স্ট্যাচু, যেখানে বাংলাদেশের জাতীয় কবি, জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় পাখি, জাতীয় মাছ এবং জাতীয় পশুর কমিশনে নির্মিত অদ্ভুত এক স্ট্যাচু। এক কথায় অসাধারণ।
গুরু রবীন্দ্রনাথ ঠাকুর,
দাদা যেহেতু কন্টিনিউ করে।
এটা এটা হচ্ছে আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলে আমার মানে একটা কবিতা বেশি বেশি মনে পড়ে, কবিতাটি হচ্ছে, শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে, কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নেই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থ ও দিঘে সমান হইবে টানা, ওইটা দিতে হবে। এটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
এর পাশেই রয়েছে সুন্দর একটি লেক, আর এই লেকে রয়েছে প্যাডেল বোর্ড। শিশু থেকে বৃদ্ধ সবাই প্যাডেল বোর্ড নিয়ে ঘুরতে পারবেন। এই জন্য আপনাকে গুনতে হবে তিরিশ টাকা। আর এই লেকের পাশেই রয়েছে বিশাল আরেকটি লেক। এই লেকে আপনারা স্পিড বোট এনজয় করতে পারবেন।
আপনারা স্বপ্নপুরী আসলে অবশ্যই আপনারা এই স্পিড বোটে উঠবেন। এই স্পিড বোটের এন্ট্রি ফি মাত্র ষাট টাকা। এই ষাট টাকার বিনিময়ে আপনারা সুন্দর একটা ফিলিংস পাবেন, সুন্দর মানে আপনারা এই স্পিড বোট এনজয় করতে পারবেন। হ্যাঁ, একটু একটু তো ভয় পাইবেনই, হ্যাঁ কিছু না, জাস্ট বসে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, এখানে ডিএসএলআর ক্যামেরা ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ জি ভাইয়া, ভাড়া পাবো।
কিভাবে ভাড়া পাওয়া যায়?
এখানে ফোনে দেই আমরা, ব্যাস প্রিন্ট করেও দেই। ফোনে নিলে প্রতি পিস ছবি পনেরো টাকা, ওঠানোর পর চয়েস করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দশটা তুলে যদি দুইটা ভাল লাগে দুইটা নেবে, পাঁচটা ভাল লাগলে পাঁচটা নেবে। কাস্টমারের মতামত অনুযায়ী যে কটা ভাল লাগে নিতে পারবে।
এখানে অনেক ফটোগ্রাফার পাবেন। ফেসবুকের জন্য, ইনস্টাগ্রামের জন্য যে ছবি তুলতে হয়, আপনারা এখানে ডিএসএলআর ক্যামেরার মাধ্যমে ছবি তুলতে পারবেন। পার পিস পনেরো টাকা নেবে, কোনো সমস্যা নেই। এখানে ডিএসএলআর ক্যামেরা, মিররলেস ক্যামেরা আপনারা পেয়ে যাবেন।
পিছন দিকে আপনারা দেখতে পাইতেছেন এটা স্বপ্নপুরীর একটা ভাইরাল প্লেস। মানে এই প্লেসে মানে অনেক মুভি এবং নাটকের গানের শুটিং করা হয়েছিল এই প্লেসে। এটা খুব ভাইরাল একটা প্লেস। মানে স্বপ্নপুরী আসলে অবশ্যই আপনারা এই প্লেসে আসবেন। প্লেসটা দেখেন। আর ভিউয়ার্স, আর ওই যে দেখা যাচ্ছে এই পার্কের মালিকের বাসা শিবলি সাদিক, মানে তিনবার এমপি হয়েছে, মানে হ্যাট্রিক করছে। পরিচালক শিবলি সাদিক না, পরিচালক শিবলি সাদিকের বাসা নওগাঁ জেলার ধামুরহাট উপজেলায়। এটা হলো এমপি শিবলি সাদিক, এই শিবলি সাদিকের বাসা এইটা। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন আমার সাইডে এগুলো এই স্বপ্নপুরী পার্কের রিসর্ট। এখানে অনেক রিসর্ট আছে। আপনারা পাঁচ হাজার টাকা থেকে আপনারা বিশ হাজার টাকার মধ্যে এখানে নাইট স্টে করতে পারবেন। আর এটা হচ্ছে এই স্বপ্নপুরী পার্কের প্রধান কার্যালয়। আর ভিউয়ার্স, এই যে আমার পিছনে এই স্বপ্নপুরী পার্কের প্রধান কার্যালয়। এখানে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এখানে এন্ট্রি ফি কেমন, আপনার রিসোর্টের ভাড়া কেমন, আর এখানকার ম্যানেজার মিজানুর ভাইয়ের নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো অথবা স্ক্রিনে দিয়ে দেবো। সব কিছু তথ্য নিয়ে আপনারা এখানে আসবেন।
দূর দূরান্ত থেকে যারা পিকনিক বনভোজনে আসতে চাচ্ছেন বা স্বপ্নপুরী রিসোর্টে রাত্রিযাপন করতে চাচ্ছেন, অবশ্যই ম্যানেজারের সঙ্গে আগে থেকে কন্ট্যাক্ট করে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারবেন।
আপনারা স্বপ্নপুরী আসলে অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে আসবেন। স্বপ্নপুরী একদিনে দেখে শেষ করতে পারবেন না, এটা আমি গ্যারান্টি। অনেক বড় এরিয়া, একশো তিপ্পান্ন একর জমির উপরে এই স্বপ্নপুরীর অবস্থান।
ভিউয়ার্স, আমার পিছন দিকে এটা হচ্ছে স্বপ্নপুরীর মানে আদিম যুগের আজব জাদুঘর। কিছুটা আপনারা ভাব পাবেন ওই যে ভূতের বাড়ির মতো। আর এইটা হচ্ছে কেবল কার।
এর পাশেই রয়েছে বিশাল আরেকটি লেক, আর এখানে লেকের উপর দিয়ে চলে কেবল কার। এই কেবল কারে উঠলে এই পার্কের চারপাশটা ভালোভাবে এক নজরে দেখে নিতে পারবেন। আর এই লেকের সাইড দিয়ে চলে এখানকার বুলেট ট্রেন। আশ্চর্যের বিষয়, ট্রেনটি ড্রাগন গুহার অভ্যন্তর দিয়ে যাওয়া আসা করে।
এই স্বপ্নপুরীতে আসে একটা জিনিস আমার খুব হতাশ করছে, সেটা হলো এই স্বপ্নপুরীর সুইমিং পুল। সুইমিং পুল আমি দু হাজার আঠারো উনিশ দু হাজার বিশ সালে যেরকম দেখছিলাম ঠিক ওই রকমই, কোনো আপডেট করা হয়নি। নতুন করে নাকি ওই পাশটা একটা করছে ওয়েব পুল, ওয়েব আছে, ঢেউ আছে, সব আছে, কিন্তু ওটা এখনও চালু হয় নাই। স্বপ্নপুরী এত বড় একটা জায়গা যেখানে ছোট্ট একটা সুইমিং পুল করে রাখছে, এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। আমি স্বপ্নপুরীর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই এই সুইমিং পুলটা বড় করা হোক। সেই যে এটা হচ্ছে মৎস্য জগতের গেট, এই যে আমার পিছনে আপনারা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে এই স্বপ্নপুরীর মৎস্য জগতের গেট। এটা এখানে এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা। হুম, আপনারা স্বপ্নপুরী আসলে সব প্লেস মিস্টেক করলে এই প্লেসটা মিস্টেক করবেন না।
স্বপ্নপুরীর মৎস্য জগৎ প্রবেশ করলে প্রথমে দেখতে পাবেন কয়েকটি সাজানো গোছানো লেক, আর এই লেকে রয়েছে বিভিন্ন রকমের মাছ, যা অনেক ভালো লাগবে। আর পাশেই রয়েছে এই পার্কের এভারেস্ট মাউন্ট, আকারে বিশাল একটি পর্বত, কৃত্রিম হলেও ভালো লাগবে। আর এই পাহাড়ে রয়েছে বিশাল ঝর্ণা, ঝর্ণার উপরে দেখা যাচ্ছে সম্ভবত বাংলাদেশের মুসা ইব্রাহিম। এই মুসা ইব্রাহিম দু হাজার দশ সালে বাংলাদেশ থেকে প্রথম এভারেস্ট মাউন্ট জয় করেছিলেন, যা ইতিহাসের পাতায় যুগ যুগ ধরে লেখা থাকবে। এখন বলি এই স্বপ্নপুরী পার্কে কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রথমে দিনাজপুর ফুলবাড়ি আসতে হবে। জেলা শহর দিনাজপুর থেকে ফুলবাড়ির দূরত্ব প্রায় বাহান্ন কিলোমিটার, আর ফুলবাড়ি থেকে স্বপ্নপুরীর দূরত্ব চোদ্দ থেকে পনেরো কিলোমিটার। সিএনজি বা টমটম ভাড়া নেবে চল্লিশ টাকা।
কেনাকাটার জন্য এই পার্কে রয়েছে এরকম প্রায় দুই শতাধিক দোকান। এখানে সানগ্লাস থেকে কসমেটিক সব কিছুই পেয়ে যাবেন এসব দোকানে।
ভিউয়ার্স, এই যে আপনারা আপনার পিছন দিকে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে স্বপ্নপুরীর অক্টোপাস। এটা এখানে এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা, আর এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা অক্টোপাস এনজয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখানে আসলে এই যে ইয়ার গানের মাধ্যমে আপনারা হাত ঠিক করে নিতে পারবেন, মানে তিরিশ টাকার বিনিময়ে আপনারা বারোটা গুলি করতে পারবেন। বারোটা না, আপনারা বারোটা গুলি করতে পারবেন। ভিউয়ার্স, এটা স্বপ্নপুরী পার্কের শান্তামারিয়া, এখানে এন্ট্রি ফি মাত্র তিরিশ টাকা, আর এই তিরিশ টাকার বিনিময়ে আপনারা এই শান্তামারিয়া এনজয় করতে পারবেন। এখানে গর্ভবতী মহিলা এবং যাদের হার্টের সমস্যা আছে তারা এই শান্তামারিয়া এনজয় করতে আসবেন না। সেই স্বপ্নপুরী এলাকাটা বিশাল এলাকা, একশো পঞ্চাশ একর জমির উপর অবস্থান। হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ একদিনে দেখে এই স্বপ্নপুরী শেষ করতে পারবেন না। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই স্বপ্নপুরী পার্কের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।